খুলুন আপনার মোবাইল, আমার কথা ছেড়ে দিন, মোবাইল খুলুন, মোবাইল খুলে দেখুন সেখানে কি বলা আছে। মোবাইল খুলে আপনার ইন্টারনেটটা অন করে ওখানে লিখুন Parliament of India Dibyendu Adhikari. দেখবেন ওখানে অ্যাটেন্ডেন্স বেরিয়ে গেছে যে দিল্লিতে দিব্যেন্দু অধিকারী কতদিন গেছে। কতদিন গেছে দিব্যেন্দু বাবু? দিব্যেন্দু বাবু একশো দিনের মধ্যে মাত্র বাইশ দিন গেছে। তার মানে কি, আপনাদের এলাকার কথা বলবার জন্য, নন্দীগ্রামের এলাকার কথা বলবার জন্য, নন্দীগ্রামের মানুষের উপকার করবার জন্য মাত্র বাইশ শতাংশ উপস্থিতি দিল্লিতে। দু লক্ষ ছিয়াত্তর হাজার করে টাকা প্রতি মাসে ভাতা পায় একজন সাংসদ। সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনি ভাতাটা নিলেন, আপনি সুযোগ সুবিধা নিলেন, কিন্তু আপনি দিল্লিতে গেলেন না। আরে বাড়ির ছেলেমেয়েরা যদি তিরিশ শতাংশ স্কুলে না যায় তাকে পরীক্ষায় বসতে দেয় না, তিরিশ ছেড়ে দিন, আপনি তো পঁচিশও পেরোননি। তাই আমরা বলছি এবারের ভোটটা ঠিকঠাক করে দেখে শুনে বুঝে দিতে হবে। এটা দিল্লির ভোট, এটা চ্যাংড়ামো করবার ভোট নয়। তাই আপনাদেরকে বলছি এবারের ভোটটা সিপিআইএম কে দিন, কাস্তে হাতুড়ি তারাকে দিন। আজকে উত্তর চাইবেন না? অদ্ভুত রাজনীতি। মমতা ব্যানার্জি এসে নন্দীগ্রামে বলছেন নন্দীগ্রামের ষড়যন্ত্রকারী বাপ বেটা, আর শুভেন্দু বাবু বলছেন না নন্দীগ্রামের ষড়যন্ত্রকারীর নাম মমতা ব্যানার্জি। আমরা বলছি ষড়যন্ত্রকারী যেই হন, কিন্তু বিশ্বাসঘাতকতা তো নন্দীগ্রামের সাথেই হলো। আজকে কেন শুভেন্দু অধিকারীকে এনআইএ ডেকে পাঠাবে না? আপনাদের সামনে জিজ্ঞাসা করছি, আজকে কেন শুভেন্দু অধিকারীকে এনআইএ ডেকে পাঠাবে না? যে নন্দীগ্রাম আন্দোলনে এই নন্দীগ্রামে মাওবাদীদেরকে এনে দাপাদাপি করেছিল, সেই সময় শুভেন্দু অধিকারীরা একের পর এক পার্টি অফিস দখল, একের পর এক কমরেডের লাশ আমরা কুড়িয়েছি, রক্তে ভিজে গেছে নন্দীগ্রামের মাটি। সেই সময়তে এই মাওবাদীদেরকে কে নিয়ে এসেছিল নন্দীগ্রামের মাটিতে? নন্দীগ্রামের শিল্প সম্ভাবনা সবকিছু আজকে ভাসিয়ে দিয়েছে এই অধিকারী আর এই ব্যানার্জিরা। আজকে নন্দীগ্রামের ছেলেমেয়েরা দেখে খারাপ লাগে, কষ্ট লাগে, যন্ত্রণা হয়, যন্ত্রণায় বিদ্ধ হই। দাঁড়িয়েছিলাম আগের দিন হলদিয়াতে, হলদিয়ার জেটি ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওপারে নন্দীগ্রাম, এপারে হলদিয়া, ওপার থেকে ফেরি আসছে। দিনটা ছিল বৃহস্পতিবার, বার ছিল বৃহস্পতিবার। ওপার থেকে ছেলেমেয়েরা আসছে, কাঁধে বড় বড় ব্যাগ। সকালবেলা আমি জিজ্ঞেস করলাম, ভাই কোথায় যাচ্ছ? প্রথমে উত্তর দিল না। আমি তারপর জিজ্ঞেস করলাম একজনকে দাঁড় করে, ভাই কোথায় যাচ্ছ? বললো, দাদা আমি দিল্লিতে যাচ্ছি, আজকে আনন্দ বিহার এক্সপ্রেস ছাড়বে হলদিয়া স্টেশন থেকে। আমি দিল্লিতে কেন যাচ্ছ? বললো, নন্দীগ্রামে কাজ নেই, হলদিয়ার শিল্প বন্ধ, পশ্চিমবাংলায় কাজ করে খাওয়ার মতো অবস্থা নেই, তাই জন্য পরিযায়ী শ্রমিক হিসেবে এখন বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছি। খালি তখন মনের মধ্যে ভাসছে একটাই কথা, যদি শিল্পটা একবারের জন্য আমরা করতে পারতাম। আরে সিপিআইএম তো একদিন না একদিন ক্ষমতা থেকে চলে যেত, বামফ্রন্ট তো একদিন না একদিন ক্ষমতা থেকে চলে যেত, কিন্তু শিল্পটা তো ধরে থাকতো, শিল্পটা তো মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকতো, সেখানে হাজার হাজার ছেলে মেয়েরা কাজ করে খেতে পারতো। শুধুমাত্র মুখ্যমন্ত্রী হওয়ার লোভে আর ক্ষমতায় যাওয়ার জন্য গোটা নন্দীগ্রামের ছেলে মেয়েদের স্বপ্নকে আজকে মাটিতে মিশিয়ে দিয়েছে যারা, এদেরকে ক্ষমতা থেকে সরাতে হবে, এদের বিরুদ্ধে ভোট দিতে হবে। আর এদের বিরুদ্ধে যদি ভোট দিতে হয়, লাল ঝান্ডা ছাড়া, কাস্তে হাতুড়ি তারা ছাড়া অন্য কোথাও ভোট দিলে সে ভোটের কোনো মানে থাকবে না, তাৎপর্য থাকবে না। তোলা।